নোয়াখালী সদর উপজেলা দশ নম্বর অশ্বদিয়া ইউনিয়নের মানবিক ব্যক্তি, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ, নোয়াখালী সদর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহসভাপতি ও দশ নম্বর অশ্বদিয়া ইউনিয়নের সাবেক সভাপতি, অশ্বদিয়া ইউনিয়নের জনবান্ধব নেতা, সাধারণ মানুষের আপনজন জনাব আব্দুল্লাহ আল ফারুক আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের আনন্দকে সাধারণ মানুষের সাথে ভাগাভাগি করে নিতে তাদের মাঝে ঈদ উপহার প্রদান করেন। জনাব আব্দুল্লাহ আল ফারুক বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের পক্ষে এই ঈদ উপহার প্রদান করি। তাছাড়া আমার জন্ম ও বেড়ে ওঠা এই ইউনিয়নের মানুষের মাঝেই আমি এই এলাকার অবহেলিত সুবিধাবঞ্চিত মানুষের জন্য আজীবন কাজ করে যাব। গতকাল পঁচিশ রমাদান বুধবার সকাল দশটায় এই উপহার প্রদান কার্যক্রম শুরু করেন এবং তা চলমান রয়েছে। ঈদ এলে আমার এলাকায় অসহায় ও দুস্থ মানুষের পাশাপাশি সকল নাগরিকের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেয়ার সাধ্যমতো চেষ্টা করি। এ সময় তিনি সমাজের বিত্তবানদেরকে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। উল্লেখ্য, জনাব আব্দুল্লাহ আল ফারুক দুই দুইবার দশ নম্বর অশ্বদিয়া ইউনিয়নে দলীয় ধানের শীষ প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী হন। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন।